হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে কোনির চতুর্থ পর্বর দ্বিতীয় ভাগ আলোচনা করব। তো এখান থেকে আজকে আমি আলোচনা করব। আগে আমি চতুর্থ অধ্যায় মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব ভাগ করে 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 তোমাদের সাথে আলোচনা করেছিলাম। চতুর্থ পর্বরও first part আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, না হলে ভিডিওটা বড় হয়ে যেত। তো সেই জন্য আজকে এখান থেকে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, পার্কে দর্শকদের সংখ্যা ক্ষীণ, গাছের ছায়ায় কিছু আর বিশ্রাম চালায় উদ্যোক্তারা। আচ্ছা, আগের পার্টগুলো আমি এখানে লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডেসক্রিপশানে লিঙ্কগুলো দেওয়া থাকবে, চেক করে নিতে পারবে বা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারবে। কেননা আমি তো এখান থেকে আলোচনা করছি, আগের পার্টগুলো না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো যাই হোক, কোনি হাঁটছে, মাথায় ছেঁড়া বেতের টুপি। ক্ষিতীশ গুনে দেখল ওরা 13 জন, একজন বসে গেছে। পার্কে ঢুকে সে একটা গাছের ছায়ায় দাঁড়ালো। কোনি যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছে তখন সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছে। কনির গাল বেয়ে ঘাম গড়িয়ে চিবুকে চোখ দুটি বসে গেছে, গালের উঁচু হাড় দুটো আরও উঁচু, ঠোঁটের চামড়া শুকনো। কিন্তু মাথাটা তুলে যেভাবে পাতলা দেহটাকে সে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাইতে ক্ষিতীশের মনে হলো আকাশ থেকে আগুন ঝরলেও কনির চলা থামবে না। তাহলে আমরা দেখেছি অনেকে কিন্তু বিরতি নিয়ে নিয়েছে এই হাঁটা প্রতিযোগিতায়, কোনি কিন্তু হেঁটে যাচ্ছে। আমরা এখান থেকে বুঝতে পেরেছি ক্ষিতীশ কিন্তু বুঝতে পেরেছিল কোনি থামার না। তাই জন্য এখানে বলছে আকাশ থেকে আগুন জ্বললেও কনির চলা থামবে না। সে কিন্তু পুরোটা যে হাঁটা প্রতিযোগিতাটা সে যে শেষ করবে, সম্পূর্ণ করবে, সেটা আর কেউ না বুঝুক, ক্ষিতীশ কিন্তু সেটা ভালোভাবেই বুঝতে পেরেছিল। কেন মনে হলো ক্ষিতীশ তা ব্যাখ্যা করতে পারবে না, শুধু এইটুকুই সে বলবে, একটা লোক নিজের সম্পর্কে কি ভাবে সেটা বোঝা যায় চলার সময় মাথাটা সে কেমনভাবে রাখে তাই দেখে। ক্ষিতীশ বাড়ি ফিরল 12টায়। লীলাবতী কথা বলছিল দোকানের দুটি মেয়ের সঙ্গে। ক্ষিতীশ দাঁড়িয়ে গিয়ে বলল, হাতিবাগানের ঘর কি হলো? অনেক টাকা সেলামি চায়, সম্ভব নয়। এটা কে বলছে? লীলাবতী, যে অনেক টাকা সেলামি চায়, সম্ভব নয়। সে ঘরে ঢুকে গেল। অন্য মনস্কের মতো স্নান ও খাওয়া সেরে সে ঘন ঘন ঘড়ি দেখতে লাগলো। 3টে বাজার সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে পড়ল। 13 থেকে 8 বসে গেছে 5 জন।
পার্কে এখন বেশ ভিড়। লাউডস্পিকার রেকর্ড বাজানো বন্ধ করে নানাবিধ ঘোষণায় মত্ত। তারই মাঝে প্রতিযোগীদের জানিয়ে দেয়া হলো আর মাত্র 50 মিনিট বাকি। তাহলে হাঁটা প্রতিযোগিতা শেষ হতে আর কতক্ষণ বাকি? 50 মিনিট। কোনি হাঁটছে। ক্ষিতীশ জানতো হাঁটবে এবং শেষ করবে। ক্লান্তি ওর পদক্ষেপে ধরা পড়েছে। সেই অনেকক্ষণ থেকে মানে হেঁটে চলেছে, সেটা তো একটা ক্লান্তি লাগার মতোই। হাঁটা কম্পিটিশনটা 20 ঘন্টা হাঁটার প্রতিযোগিতা ছিল, কম তো না। তো যাই হোক, সকালে সেই তিনটি ছেলে ওর পাশাপাশি ঘাসের উপর দিয়ে চলছে। কোনি দু একবার ওদের কথা শুনে হাসল। ক্ষিতীশ লক্ষ্য করলো ডান পা টেনে টেনে হাঁটছে। অন্য প্রতিযোগিতার মধ্যে দুটি বছর দশেকের ছেলে, বেশ তাজাই দেখাচ্ছে। আমাদের আজকের সভাপতি বরেণ্য জননেতা ও এই সংঘের হিতৈষী শ্রীযুত বিষ্ণুচরণ ধর মহাশয় তার শত কাজ ফেলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এজন্য আমরা গর্বিত। ক্ষিতীশ লাউডস্পিকার থেকে কান সরিয়ে চোখ পাঠালো চালার নিচে। সেখানে টেবিলের উপরে ইতিমধ্যে একটি সাদা চাদরের ও তোড়া ভরা দুটি ফুলদানির আবির্ভাব ঘটেছে। তার পিছনে বসে আজকের সভাপতি। আরে এ তো গঙ্গার ঘাটে দেখা সেই হিপ্পোটা। ক্ষিতীশ অবাক হয়ে গেল। আর 20 মিনিট বাকি প্রতিযোগিতা শেষ হতো, তারপরেই পুরস্কার বিতরণ অনুষ্ঠান। লাউডস্পিকারে ফিসফাস আলোচনা শোনা গেল। বলতে ভুল হয়ে গেছে, পুরস্কার বিতরণের আগে সভাপতি মহাশয় তার ভাষণ দেবেন। আটজনেই শেষ করলো প্রতিযোগিতা। পার্কে হাজির প্রায় 100 শিশু, বালক ও বয়স্ক ভিড় করে দাঁড়ালো চালার সামনে। ক্ষিতীশও এগিয়ে গেল। তার চোখ খুঁজতে খুঁজতে কনিকে পেল। সিমেন্টের সিঁড়ির ধাপে বসে পা ছড়িয়ে দু হাতে টিপছে ডান উরু। ওরে বাব্বা, আর আমি হাঁটার রেসে নামছি না। দূর দূর, ফার্স্ট সেকেন্ড থার্ড নেই। তোকে তো পই পই বলেছিলুম নাম দিস না। আমি আর ভাদু একবার নেমেই টের পেয়ে গেছিলুম, বোগাস ব্যাপার। শান্তি যে বলেছিল লোকেরা এসে পিন দিয়ে টাকা আটকে দেয় জামায়, কই দিল না তো। নেতাজি বালক সংঘের উদ্যোগে আয়োজিত 20 ঘন্টা অবিরাম একটা হাঁটা প্রতিযোগিতা হয়েছিল। সেখানে অনেকেই অংশগ্রহণ করেছিল, কিন্তু যেখানে কনিও অংশগ্রহণ করেছিল। কিন্তু কি হয়েছিল, বেশিরভাগ প্রতিযোগী কিন্তু নির্দিষ্ট সময় শেষ হওয়ার আগেই কিন্তু বিদায় নিয়েছিল। কিন্তু কোনি কী করলো, কোনি কিন্তু সে পুরোটা কমপ্লিট করলো, সে হাঁটা প্রতিযোগিতাটা কিন্তু সম্পূর্ণ করলো। সে তার বন্ধু কান্তির কাছে শুনেছিল এই ধরনের প্রতিযোগিতায় প্রতিযোগীদের উৎসাহিত করার জন্য লোকেরা তাদের জামায় পিন দিয়ে টাকা আটকে দেয়, কিন্তু সে কিন্তু এরকম কিছু পেল না। তো কনির মনটা মানে একটু খারাপ হয়ে গেল, সে হতাশ হলো। অংশগ্রহণ করেছিল এই হাঁটাতে, এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছিল, কিন্তু বিশেষ করে কেন করেছিল, একটা সে ভেবেছিল একটা সে পুরস্কার পাবে বা কোনো অর্থ সে পাবে, মানে ওই যে যার জন্য সে বলেছিল যে উৎসাহিত করার জন্য লোকেরা নাকি জামায় পিন আটকে দেয়, সে তার বন্ধু কান্তির কাছ থেকে শুনেছিল। তো সেই জন্যই কিন্তু সে অংশগ্রহণ করেছিল। তো যাই হোক,
আসলে কোনি চেয়েছিল তাদের অভাবের সংসারে সে যদি কিছুটা হলেও সাহায্য করতে পারে, তার মায়ের হাতে কিছুটা হলেও যদি অর্থ সে তুলে দিতে পারে, তাই ওই কড়া রোদেও।
প্রতিযোগিতাটাকে সে কিন্তু কমপ্লিট করেছিল। নিজের সমস্ত শক্তি সে নিঃশেষ করে দিয়েও সে কিন্তু এই প্রতিযোগিতাটাকে কমপ্লিট করেছিল। কিন্তু এত কষ্টের পরেও সে যখন তার আশাটা পূরণ করতে পারল না, সে কিন্তু একটু হতাশই হয়েছিল। তোকে বলেছে, কোনি যদি ফ্রক পরে নামতো দেখতিস, অন্তত 20-25 পেয়ে যেত। প্যান্ট শার্ট পরলে তোকে ছেলে দেখায়, ঘোড়ার ডিম দিত, এখানকার লোকেরাই কঞ্জুস। না রে, ঠিকই বলেছে ভাদুটা, আমাকে প্যান্ট পরলে ছেলেদের মতোই তো দেখায়। এই দেখ তো চুন্ডু, প্রাইজ ফ্রাইজ কি দেবে, পুরো একদিন বাড়ির বাইরে, মা মেরে ফেলবে যদি কিছু হাতে করে না নিয়ে যাই। লাউডস্পিকারে আনুষ্ঠানিক ঘোষণাগুলি শেষ হয়েছে। সভাপতি বিষ্টুধর বক্তৃতা দিতে শুরু করেছে। ক্ষিতীশ হাত পাঁচেক দূরে দাঁড়িয়ে কনিদের কথাবার্তা শুনছিল। এবার সে এগিয়ে এসে বলল, তুমি সাঁতার শিখবে? মুখটা তুলল সে। কাঁচা পাকা কদমছাড় চুলে ভরা মাথা আর পুরু লেন্সের পিছনে জল জলে দুটি চোখের দিয়ে একটু বিরক্তিভাবেই তাকালো। তারপর আবার সে নিজের পা টিপতে লাগলো। শিখবে সাঁতার? সাঁতার আমি জানি না। জানো না? ঝটকা দিয়ে চুল ঝাঁকিয়ে কোনি আবার মুখ তুলল। আপনি জানেন? হ্যাঁ জানি। আমি দেখেছি তোমায় গঙ্গায়। ও সাঁতার চলবে না, সাঁতার শেখার জিনিস। যা জানি তাতেই গঙ্গা এপার ওপার করতে পারি। শেখার আবার কি আছে? অনেক কিছু শেখার আছে, আমার দরকার নেই শিখে, যা জানি তাই যথেষ্ট। তাহলে আমরা দেখছি যে ক্ষিতীশ আর কনির মধ্যে একটা কিন্তু কনভারসেশন হচ্ছে। ক্ষিতীশ কনিকে সাঁতার শেখার জন্য বলছে, কোনি বলছে যে সে যেটা জানে সেটাতেই সে গঙ্গা এপার ওপার করতে পারবে, তাহলে তার আবার এখানে সাঁতার শেখার আলাদা কি আছে? তো ক্ষিতীশ তাকে জানাচ্ছে যে না, সেটা কিন্তু সাঁতার একটা শেখার জিনিস, সেটাতে অনেক কিছু কিন্তু শেখার আছে। তো কোনি কিন্তু জানাচ্ছে যে তার সেই সব শিখে কিন্তু লাভ নেই, যেটা সে জানে সেটাই কিন্তু যথেষ্ট। ক্ষিতীশের উপস্থিতিকে অগ্রাহ্য করে কোনি দাঁড়ালো, চেঁচিয়ে ডাকলো, এই গোবলা শুনে যা। টেবিলে স্তূপীকৃত নানাবিধ প্রাইজগুলোর দিকে তাকিয়ে থাকা খালি পা, ছেঁড়া গেঞ্জি, গায়ে বছর 12-র একটি ছেলে এগিয়ে এলো। হ্যাঁ রে, মা কিছু বলেছে? যাও না বাড়িতে, পিটিয়ে তোমার চামড়া তুলে নেবে। দাদা দাদা আজ কাজে যায়নি, জ্বর হয়েছে, মার সঙ্গে ঝগড়া হয়েছে তোমাকে নিয়ে। দাদা বলেছে বেশ করেছে কোনি। ক্ষিতীশ ভাবল আর একবার কনির সঙ্গে কথা বলবে, কিন্তু ততক্ষণে কনিকে ডেকে নিয়ে গেছে নেতাজি বালক সংঘের কর্মকর্তারা। প্রতিযোগিতার হাতে একটি করে খাবারের ঠোঙা দেওয়া হয়েছে। এই যে শরীর, একে চাকর বানাতে হবে।
ক্ষিতীশ ফিরে তাকালো বক্তৃতাকারীর দিকে। মাইক্রোফোনের পিছনে একটি ধুতি পাঞ্জাবি পরা চর্বির ঢিবি। ক্ষিতীশ ভিড় খেটে চাতালের দিকে এগোলো। কি করে তা সম্ভব? আপনার লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু পারেন কি আপনি আর্চ করতে, পিকক হতে? যদি কেউ আপনাকে চাটি মেরে পালায়, পারবেন কি তাকে দৌড়ে গিয়ে ধরতে? না, পারবেন না। আমি জানি আপনি পারবেন না। সভাপতির পিছন থেকে কণ্ঠস্বর শোনা গেল। একবার পরীক্ষা করে দেখব নাকি? বিষ্টুধর পিছন দিকে তাকালো, ক্ষিতীশকে দেখে ভ্রু কোচকালো। মাইকে হাত চাপা দিয়ে চাপা গলায় বলল, কেননা যেহেতু শোনা যাবে তাই মাইকে হাতটা চেপে সে চাপা গলায় বলল, সব জায়গায় ইয়ার্কি করবেন না। তারপর হাত সরিয়ে বলতে শুরু করলো, কেন পারবেন না জানেন কি কারণটা? কারণ আপনার শরীর ফিট নয়, আর ফিটনেস আসে নিয়মিত ব্যায়াম থেকে। বিষ্টুধর পিছন ফিরে তাকালো। ক্ষিতীশ মাথা হেলিয়ে তারিফ জানালো। ব্যায়াম সেই জন্যই সকলের করা দরকার, হাঁটাও একটা ব্যায়াম। তাই নেতাজি বালক সংঘের তরুণ কর্মীদের, যারা দিনরাত পরিশ্রম করে আজকের এই প্রতিযোগিতাকে সফল করে তুলেছে, তাদের বললাম তোমরা হাঁটার ব্যবস্থা করো, আমি আছি তোমাদের সাথে। এটা সমাজসেবার কাজ, আমি থাকবো তোমাদের পাশে পাশে। আগে আগে। নেতৃত্ব দিতে হলে সামনে থাকতে হয়। বিষ্টুধর পিছনে তাকিয়ে ভ্রু কোচকালো, তারপর মাথা হেলালো। পাশে পাশেই বা বলি কেন, আমি থাকবো আগে আগে। সমাজের কল্যাণের জন্য, মানুষকে সুস্থ সবল করার জন্য যখনই সংগঠন গড়ে উঠবে, সবার আগে আমাকে ছুটে আসতেই হবে। তাহলে দেখো, নেতৃত্ব দিতে হলে সামনে থাকতে হয়, একটা ইম্পর্টেন্ট লাইন। কে কাকে তাহলে এখানে বলেছে? তো নেতাজি বালক সংঘের পৃষ্ঠপোষক বিষ্ণুচরণ ধরকে কথাটি বলেছে ক্ষিতীশ সিংহ। তো এটা একটুখানি বুঝিয়ে দিই। নেতাজি বালক সংঘ আয়োজিত করেছিল 20 ঘন্টাব্যাপী একটা হাঁটা প্রতিযোগিতা, আমরা দেখলাম। সেখানে সভাপতির ভাষণ দিতে বিষ্ণুচরণ হাঁটা এবং ব্যায়ামের উপযোগিতার কথা বলেন। তারপর বলেন যে সমস্ত জনসেবামূলক কাজে তিনি সঙ্গে তরুণ কর্মীদের পাশে আছেন। তখন মঞ্চের পেছন থেকে ক্ষিতীশ সিংহ বিষ্ণুচরণের প্রতি এই উক্তিটি করেছিল, নেতা তিনি যিনি সবার আগে সব কাজে এগিয়ে আসবেন। বিষ্ণুচরণ জননেতা হতে চান, ভোটে দাঁড়াতে চান, সেই জন্য তার কর্তব্য স্মরণ করাতেই ক্ষিতীশ এই উক্তিটি কিন্তু করেছিলেন। তবে দেখো, এই যে উক্তিটা করেছিল, এই উক্তিটা করেছিল, কিন্তু এই উক্তিটার কিন্তু একটা মানে একটু ব্যঙ্গ রসিকতাও আছে। 3.5 মণ ওজনের বিষ্ণুচরণ যখন 20 ঘন্টা হাঁটা প্রতিযোগিতার পাশে থাকার কথা বলেন, তখন তো সেটা খুব একটা মানে ঠিকঠাক শোনায় না। তার চেহারার সাথে যে তার বক্তব্য কোনোটাই মানানসই হচ্ছে না, সেটা বোঝাতেও কিন্তু ক্ষিতীশ এই উক্তিটি করে। ক্ষিতীশ একটু সোজাসাপটা কথা বলে, নেতৃত্ব দিতে হলে সকলের সামনে থাকতে হবে, এ কথাই কিন্তু তিনি বিষ্টুধরকে বুঝিয়ে দেন।
বিষ্টুধর পিছনে তাকিয়ে ভ্রু কোচকালো, তারপর মাথা হেলালো। পাশে পাশেই বা বলি কেন? ছোটার কথা চেপে যান। পিছন থেকে ফিসফাস শোনা গেল, যদি কেউ বলে একটু ছুটে দেখান। বিষ্টুধর ঢোক গিয়ে বলল, কিন্তু ছুটেই বা আসবো কেন? মানুষ ছোটে কখন? যখন সে ভয় পায়, দিশাহারা হয়। কিন্তু জনগণ সহায় থাকলে আমি ভয় পাবো কেন? জনগণই পথ বলে দেবে, সুতরাং দিশাহারা হব কেন? না, আপনাদের আশীর্বাদ থাকলে আমি ভয় পাবো না। সঠিক পথেই আপনাদের সেবা, দেশের ও দশের সেবা করে যেতে পারবো। তাই আজ প্রতিযোগিতাদের এই কথা বলেই বক্তব্য শেষ করব। শরীরটাকে ফিট না করলে পরিশ্রম করতে পারবো না, পরিশ্রম না করলে দেশ গড়ে তুলতে পারবো না। তাই আজ যে প্রতিযোগিতার মধ্য দিয়ে তোমরা হাঁটা শুরু করলে। বিষ্টুধর পকেটে হাত ঢুকিয়ে হাতড়াতে লাগলো। এই যে হাঁটা, এ হাঁটা জীবনের পথে। বিষ্টুধর অসহায়ভাবে পিছনে তাকালো। ভুলে গেছেন? ঘাড় নেড়ে অসহায়ভাবে বিষ্টুধর ফিসফিস করে বলল, রবি ঠাকুরের একটা পদ্য লিখে এনেছিলুম, পাচ্ছি না। বলুন, এই যে যাত্রা শুরু হলো ছোট্ট এই পার্কে, মাইক্রোফোনে গম গম করে উঠল সভাপতির আবেগ ভরা কণ্ঠ। এই যে যাত্রা শুরু হলো ছোট্ট পার্কে, ধীরে ধীরে তা বৃহত্তর জীবনের দিকে, সুখ সমৃদ্ধি ভরা জীবনের দিকে তোমাদের নিয়ে যাক। এই পার্ক পরিক্রমা রূপান্তরিত হোক বিশ্ব পরিক্রমায়। জয় হিন্দ। বিষ্টুধর হুবহু বলে গেল ক্ষিতীশের প্রম্পট শুনে। শুধু জয় হিন্দের পর গলা কাঁপিয়ে যোগ করল, ইনকলাব জিন্দাবাদ। পুরস্কার দেয়া হলো। প্লাস্টিকের কিট ব্যাগ আর তোয়ালে পেল যারা 20 ঘন্টা সম্পূর্ণ করেছে। 16 ঘন্টার পরে যারা অবসর নিয়েছে তাদের শুধুই ব্যাগ, আর 12 ঘন্টার পরে যারা তাদের শুধুই তোয়ালে। কোনি পুরস্কার নিয়ে ব্যাগটা উল্টে পাল্টে দেখল। সভাপতিকে নমস্কার জানালো, জানানোর দরকারও মনে করলো না। খাবারের ঠোঙাটা ব্যাগের মধ্যে ভরে সে ভাইয়ের হাতে দিয়ে বলল, চ বাড়ি যাই, এটা মাকে দিতে হবে। ভাইয়ের কাঁধে হাত রেখে খোঁড়াতে খোঁড়াতে কোনি চলে যাচ্ছে। ক্ষিতীশ এক দৃষ্টে তাকিয়ে, মাথাটা উঁচু, কঞ্চির মতো শরীরটা দুলছে। সঙ্গে ওর বন্ধু ভাদু আর চণ্ডু। পার্ক থেকে বেরিয়ে ওরা ধীরে ধীরে দৃষ্টির বাইরে চলে যাচ্ছে, মানে দূরে যেহেতু হচ্ছে সেই জন্য বলছে যে দৃষ্টির বাইরে চলে যাচ্ছে। ক্ষিতীশের মনে হলো ওর বাড়ির ঠিকানাটা নিয়ে রাখলে হতো। আপনাকে বেষ্টাদা ডাকছে। কে বেষ্টাদা? অন্যমনস্ক ক্ষিতীশ বলল, আজ যিনি সভাপতি। ক্ষিতীশকে দেখেই বিষ্টুধর এক গাল হেসে বলল, ফিনিশিংটা সবাই বলছে দারুণ হয়েছে। তারপর কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, ইনকলাব জিন্দাবাদটা অ্যাড করলুম, তার কারণ আছে।
আমার প্রোগ্রেসিভ নেচারটা বুঝিয়ে দেয়া দরকার। চলুন চলুন, আমার গাড়ি রয়েছে, আপনাকে সব বলছি, আমার বাড়ি চলুন। বিষ্টুধর আগামী নির্বাচনে দাঁড়াবে, তাই এখন থেকেই সে তোড়জোড় শুরু করেছে। পাড়ায় পাড়ায় নানান ব্যাপারে টাকা দিয়ে অনুষ্ঠান করাচ্ছে আর তাতে সভাপতি হয়ে বক্তৃতা দিচ্ছে। নির্দলীয় সমাজসেবক হিসেবে সে ভোট চাইবে। বিষ্টুধর গাড়িতে বসে কথাগুলো জানিয়ে দিল। বাড়ি পৌঁছে বলল, আপনাকে আমার দরকার। আমাকে? হ্যাঁ, আপনি আমার স্পিচ রাইটার, মানে যেটাকে আমরা স্পিচ বলি, দেখো বলছি স্পিচ রাইটার হবেন, বক্তৃতা লিখে দেবেন। অবশ্যই এজন্য টাকা দেবো, রাজি? আমি তো খেলার ব্যাপার ছাড়া আর কিছু জানি না। ক্ষিতীশ বিস্ময়ের ধাক্কা সামলাতে সামলাতে বলল, সেই জন্যই তো আপনাকে চাই, খেলা নিয়েই বক্তৃতা দিতে চাই, আর কিছু নিয়ে নয়। বিনোদ ভর হচ্ছে সিটিং এমএলএ, খেলার লাইনের লোক, অনেক ক্লাবের প্রেসিডেন্ট। আমিও খেলার লাইন ধরে ক্যাম্পেন করব। বিনোদ ভর মিনিস্টার হতে চায়। সিঙ্গারা মুখে দিয়ে ক্ষিতীশ বলল, ভেবে দেখি। তাহলে আমরা এখানে দেখলাম যে ক্ষিতীশ যে লাস্টেরটা শেষ করাতে সে যে বক্তৃতা দিয়েছিল বিষ্টুধর, তাকে যে হেল্প করেছিল, ক্ষিতীশের এই ব্যবহারে কিন্তু বিষ্টুধর যথেষ্ট সে খুশি হয়েছিল এবং তাকে সে স্পিচ রাইটার হওয়ার জন্য বলেছে। মুখে বিষ্টুধর যে প্রস্তাবটা ক্ষিতীশকে দিয়েছিল, ক্ষিতীশ সেটা জানায়, সেটা সে ভেবে দেখবে। সে সিঙ্গারা মুখে দিয়ে, মানে সিঙ্গারা খেতে খেতে সে বলেছিল ভেবে দেখি, মানে সে ভেবে তাকে জানাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট আমি 5 নাম্বার যে পর্বটা আছে এটা তোমাদের সাথে পরে আলোচনা করব। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।